এই অবেলায় তোমারই আকাশে নীরব আপসে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায় কেউ কোথাও ভালো নেই যেন সেই কত আর হাতে হাত অবেলায় কতকাল আর ভুল বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায় সেই কবেকার ভাইলিন বেজে যায় কতদিন প্রাণে চাপা ঢেউ দেখেনি আর কেউ কখনো অভিমান অবাধ্য পিছুটান জানি না কি কষ্টে নির্বাসন সাজিয়ে ঠুটে ধরা ধরা ভালো বাসায় ঘুনে খাওয়া মেঘে কালো হয়ে যায় হৃদয় যখন একা একা শুধু আকারণে নেই ঝরে বৃষ্টি এমন তাই অবাক রঙে এঁকে যাই সাদা কালো রঙ মাখা ফানুষের মুহূর্ত রাঙাই কালো মেঘ পড়ে তাই অবাক জোড়া চোখ তো সাজাই এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের বেসে যায় অবাক লুকিয়ে রেখেছি ভেজা চোখ তোমায় এই অবেলায় তোমারই আকাশে নিরব বাপুষে বেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায় কেউ কোথাও নেই যেন সেই কাল আর হাতে হাত লাই কত কালার ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমার